মঞ্চের কয়েকজন কর্মী সংগঠক। এরই প্রেক্ষিতে নিজেদের নিরাপত্তার দাবিতে স্বরাষ্ট্রমন্ত্রীকে স্মারকলিপি দেন গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার।
আইনের প্রতি আমরা সর্বশেষ যে আশ্রয়স্থল, আইনের জায়গাতে আমরা শ্রদ্ধাশীল থাকতে চাই, কিন্তু এরপরও যদি বারবারই এরকম আঘাত করা হয়, আমাদেরকে হত্যা করা হয়, প্রগতিশীল কর্মীদেরকে সারা দেশব্যাপী হত্যার মাধ্যমে তাণ্ডব সৃষ্টি করবার চেষ্টা করা হয়, তাহলে আমরা সারা দেশ থেকে দুর্বার গণ আন্দোলনের মাধ্যমে জামাত শিবিরকে যে মোকাবিলা করবার যে শক্তি সেটা অর্জন করে আমরা রাজপথেও তাদেরকে প্রতিরোধ করবার আমরা জন্য রাজপথে নেমে আসব।
স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, গণজাগরণ মঞ্চের দাবির আগেই তাদের নিরাপত্তায় যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে। অনেক ক্ষেত্রে হামলাকারীদের চিহ্নিত করা হয়েছে।
পুলিশের তরফ থেকে বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে যথাযথ ক্ষিপ্রতার সাথে পদক্ষেপ নেওয়া হয়েছে এবং এই পদক্ষেপ নেওয়া অব্যাহত থাকবে। কতগুলো মামলা আছে, সেই মামলায় সাধারণভাবে যেটা জানা গেছে যে শিবির এবং জামাতের কর্মীরা এর সাথে সংশ্লিষ্ট আছে।
শুধু গণজাগরণ মঞ্চ নয়, দেশবাসীর দাবির প্রেক্ষিতে সরকার যুদ্ধাপরাধীদের বিচারের কাজও এগিয়ে নিয়ে যাচ্ছে বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী।
আমি বলেছি।
ফারুক খান, RTV, Dhaka.
তথ্য।